স্বামীকে ক্রসফায়ারের ভয় দেখিয়ে স্ত্রীকে একাধিকবার ধর্ষণের অভিযোগ উঠেছে সাবেক এক র‍্যাব কর্মকর্তার বিরুদ্ধে। তার বিচারের দাবিতে তোলপাড় সামাজিক যোগাযোগ মাধ্যম। এমনকি তাকে রোজা ভাঙিয়েও ধর্ষণ করা হয়েছে বলে অভিযোগ ভুক্তভোগী পরিবারের। এ বিষয়ে একটি পোস্ট শেয়ার করেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। ফেসবুকে মূল পোস্টটি ছিল মওদুদ সুজনের। তার পোস্টটি আজ সোমবার প্রেস সচিব শেয়ার করার পর ফেসবুকে ছড়িয়ে পড়ে। কিন্তু কি আছে সেই পোস্টে? ধর্ষকের ব্যাপারে আর কি জানা গেল তাতে? বিস্তারিত থাকছে প্রতিবেদনের বাকি অংশে। ওই পোস্টে মওদুদ সুজন লিখেছেন, গুম হওয়া স্বামী বলছেন পবিত্র শবে কদরের দিন রোজা ভাঙিয়ে ধর্ষণ করা হয় তার স্ত্রীকে। এর আগেও প্রায় তিনবার ধর্ষণ করা হয়েছে স্বামীকে ক্রস ফায়ারের ভয় দেখিয়ে। শেষবার ধর্ষণের পর স্ত্রীর মানসিক অবস্থার অবনতি হয় এবং কিছুদিন পরে মৃত্যুবরণ করেন। সেই পোস্টে ধর্ষকের নাম জানিয়ে লেখা হয়, ধর্ষক র‍্যাবের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা, নাম আলেপ। স্বামী সবকিছু হারিয়ে যখন আলেপকে বারবার ফোন দিতে থাকেন, আলেপ রিপ্লাইয়ে জানান, বন্দি মেয়ে বা বন্দি পুরুষদের স্ত্রীদের সাথে এমন আচরণ এখানে অলিখিতভাবে স্বীকৃত। মওদুদ সুজন সেই র‍্যাব কর্মকর্তার বিচার চেয়ে লেখেন, মানুষ কতটা নিচুতে নামলে নিজের মা, স্ত্রী বা বোন থাকা সত্ত্বেও একজন বন্দির স্ত্রীকে এমনভাবে ট্রিট করে। এই র‍্যাব কর্মকর্তা আলেপের বিচার সবার আগে হওয়া উচিত। ওই পোস্টের পর তিনি আলেপকে নিয়ে আরও একটি পোস্ট দেন। সেখানে তিনি লিখেছেন, আর্থিক অনটনে থাকা আলেপকে যারা নিজেদের কাছে রেখে আর্থিক সহায়তা দিয়ে পড়াশোনা শেষ করতে সাহায্য করেছে তাদের সাথে কথা হলো। র‍্যাবে তার সহকর্মী একজন পুলিশ সুপারের সাথে কথা হলো। যা শুনছি গা শিউরে উঠছে। তার পক্ষে এরকম জঘন্য কাজ করা অসম্ভব নয়। এই আলেপ এরকমই কুখ্যাত ছিল। এই আলেপকে কুখ্যাত মেজর জেনারেল জিয়াউল ব্যবহার করতেন। আলেপ তার ছত্রছায়ায় এসব করেছে বলে জানা যাচ্ছে। পুরস্কার হিসেবে নানা রকম পদকও পেয়েছে। গত সপ্তাহে চট্টগ্রাম র‍্যাবের ছয় নারীকে হাসিনার আমলে নগ্ন করে নির্যাতনের অভিযোগ উঠেছে। সবকিছু তদন্ত করে জাতির সামনে প্রকাশ করা উচিত। এদিকে র‍্যাব দশের অধিনায়ক ছিলেন ফরিদ উদ্দিন। যাত্রাবাড়ি এলাকায় আন্দোলন দমনে ভূমিকা রাখেন তিনি। ফ্যাসিস্ট সরকারের পক্ষে তার রাখা অবদান এখনও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে আছে, কিন্তু তাকে শাস্তির মুখোমুখি করা হয়নি, বরং নিরাপদ জায়গায় পদায়ন দিয়ে পাঠানো হয়েছে। বিষয়টি নিয়ে ক্ষোভে ফুঁসছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা। এবার সেই কর্মকর্তার বিরুদ্ধে হত্যা মামলা করা হয়েছে ঢাকার আদালতে। গত বারো ফেব্রুয়ারি করা এ মামলায় তাকে গণহত্যার পাহারাদার হিসেবে আখ্যায়িত করা হয়েছে। জানা গেছে, রিয়াজ মোর্শেদ অপুকে হত্যার অভিযোগে মামলাটি করেছেন যাত্রাবাড়ি দক্ষিণ কুতুবখালীর রুমা বেগম। এতক্ষণ সাথে ছিলাম আমি Shahnewaz. KTV news twenty ফোরের সাথে থাকার জন্য ধন্যবাদ।